File number 22, পৃষ্ঠা সংখ্যা 217, সংস্কৃত ব্যাকরণ। 1. সন্ধি, স্বর এবং ব্যঞ্জন। 2. শব্দরূপ, ধাতুরূপ। 3. অব্যয়। 4. নির্বাচিত কৃৎ প্রত্যয়। 5. কারক। সন্ধি প্রকরণ। সন্ধি শব্দের অর্থ মিলন। খুব তাড়াতাড়ি উচ্চারণের ফলে দুটি বর্গের পারস্পরিক ধ্বনিগত মিলনকে সন্ধি বলে। সন্ধিকে সংহিতাও বলা হয়। পাণিনি সন্ধির যে লক্ষণ দেখেছেন সেটি হল কোট পর সন্নিকর্ষ সংহিতা আনকোট, অর্থাৎ দুটি বর্ণের অত্যন্ত কাছাকাছি আসাকে বলা হয় সংহিতা। বিদ্যা আর আলয় দুটি শব্দ খুব তাড়াতাড়ি উচ্চারণ করলে হবে বিদ্যালয়, অর্থাৎ দুটো আ মিলে একটা আতে পরিণত হলো, বা হিম কোট আনকোট আর আলয় দুটি শব্দ খুব তাড়াতাড়ি উচ্চারণের ফলে হলো হিমালয়, অর্থাৎ অ আর আ মিলে একটা আতে পরিণত হলো। এইভাবে ধ্বনির সন্নিকৃষ্ট হওয়াকেই সন্ধি বলে। সন্ধির ফলে বর্ণগুলির মধ্যে নানা প্রকার পরিবর্তন ঘটে। কখনো আগের বর্ণের পরিবর্তন হয়, যেমন সৎ যুক্ত গতি সদ্গতি, স দয় হসন্ত গ তয় হস্যি বিসর্গ। কখনো পরের বর্ণের পরিবর্তন হয়, যেমন কৃষ কয়রি পেটকাটা মধ্যাহ্ন শয় হসন্ত যুক্ত ত খ্রিস্ট। কখনো দুটি বর্ণেরই পরিবর্তন হয়, যেমন তৎ যুক্ত হিতম তদ্ধিতম ত দয়ধয় হস্যি ত ময় হসন্ত। কখনো আগের বর্ণটি কেবল লোপ পায়, যেমন নর যুক্ত আগচ্ছতি নর আগচ্ছতি। আবার কখনো অতিরিক্ত বর্ণের আগমন ঘটে, যেমন বৃক্ষযুক্ত ছায়া বৃক্ষ ছায়া। মনে রাখতে হবে যে সন্ধিতে বর্ণের মিলনের ফলে উচ্চারণগত সৌকর্য আসে, মানে গুণগতভাবে দুটি বর্ণ পরস্পরের অত্যন্ত কাছে আসে, তাই সেখানে সন্ধি স্বীকার করা হয়। এই সৌকর্যের কারণে বৃক্ষছায়াতে অতিরিক্ত একটি বর্ণের আগমন ঘটলেও সন্ধির স্বীকার করা হয়েছে। সন্ধি তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। এছাড়া পাণিনি ব্যাকরণ অনুসারে আরেক প্রকার সন্ধি আছেন, তাকে বলে প্রগৃহ্য সন্ধি বা প্রকৃতিভাব সন্ধি। সন্ধি প্রসঙ্গ থাকলেও যে সন্ধি নিষিদ্ধ করা হয়েছে সেই সন্ধিকে প্রকৃতিভাব সন্ধি বলা হয়। এক্ষেত্রে সন্ধি করলেও বর্ণগুলির আগের প্রকৃতি বর্তমান থাকে, কোনো বিকৃতি হয় না। যেমন হরে যুক্ত এহি, হর এহি, এখানে স্বরসন্ধি হয়েছে, কিন্তু লতে যুক্ত এতে, লতে এতে, এখানে প্রকৃতিভাব সন্ধি হয়েছে। প্রকৃতিভাব সন্ধিকে সাধারণভাবে সন্ধি নিষেধ বলা যায়। সন্ধি প্রসঙ্গ থাকলে যেসব ক্ষেত্রে সন্ধি অবশ্য কর্তব্য সে বিষয়ে একটি শ্লোকের কথা বলা আছে। সেই শ্লোকটি হল কোট সংহিতৈক পদে নিত্বা নিত্যা ধাতু পসর্গয় সূত্রে সমাসে শ্লোকে চ বাক্যে সাতু বিবক্ষয়া আনকোট। অর্থাৎ এক, একটি পদের মধ্যে সন্ধি অবশ্যই করতে হবে, যেমন নে যুক্ত অনম, অনময় হসন্ত যুক্ত নয়নম, নয়নম একটি পদ, এখানে নে অনম রাখা যাবে না। 2, ধাতু এবং উপসর্গের মধ্যে সন্ধি অবশ্যই করতে হবে, যেমন অধিযুক্ত আস্তে, অধ্যাস্তে।
কোট আনকোট অধি আসতে এরকম রাখা যাবে না। 3, সূত্রের সন্ধি অবশ্যই করতে হবে, যেমন কারক বিভক্তি প্রকরণে পাণিনি সূত্র করেছেন কোট কর্তৃকরণয়স্ত্রীতিয়া আনকোট, এখানে কর্তৃকরণয় তৃতীয়া এভাবে রাখা যাবে না। 4, সমাসের সন্ধি অবশ্যই করতে হবে। বিদ্যায়া আলয়, এখানে বিদ্যা আলয় এরকম কখনই হবে না, কোট আনকোট বিদ্যালয় করতেই হবে। 5, শ্লোকের মধ্যে সন্ধি করতেই হবে, যেমন ব্যাপ্তং তয়কেন দিশশ্চ সর্বাহ, এখানে ব্যাপ্তং তয়া একেন দিশ চ সর্বাহ এভাবে রাখা যাবে না। তবে কোনো কোনো ক্ষেত্রে শ্লোকে অক্ষর পূরণের জন্য সন্ধি করা হয় না, এগুলি আর্ষ প্রয়োগ, যেমন কোট সর্বনাশে সমুৎপন্নে অর্ধং ত্যজতি পণ্ডিত আনকোট পঞ্চতন্ত্র, এখানে সন্ধি নিয়মে সমুৎপন্নার্থং হওয়া উচিত ছিল। 6, কিন্তু গদ্যে বাক্যের মধ্যে সন্ধি করা যেতে পারে, আবার নাও পারে, অর্থাৎ গদ্যে দুটি পদের মধ্যে সন্ধি বাধ্যতামূলক নয়। বৃক্ষস্য অধ একঃ মন্দির তিষ্ঠতি অথবা বৃক্ষস্যাদ এক মন্দির তিষ্ঠতি দুভাবেই বলা যায়, তবে সন্ধি বাক্যের ধ্বনিগত সৌন্দর্যকে অনেকটা বাড়িয়ে দেয়। স্বরসন্ধি, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। বিভিন্ন ক্ষেত্রে তার উদাহরণগুলি নিচে দেওয়া হলো। দীর্ঘসন্ধি 1, অ অথবা আ যুক্ত অ অথবা আ যুক্ত আই হয়, অর্থাৎ অ যুক্ত অ আ, আ যুক্ত অ আ, আ যুক্ত আ আ। দক্ষিণ যুক্ত অরণ্যে দক্ষিণারণ্যে। রামযুক্ত আয়নম ময় হসন্ত যুক্ত রামযুক্ত আয়নম কিন্তু রামায়ণম ময় হসন্ত, এখানে নত্যবিধি অনুসারে মধ্যাহ্ন ন হয়েছে। পৃষ্ঠ সংখ্যা 218। লোকযুক্ত অপবাদ লোকাপবাদ, অবলোক্যযুক্ত অচিন্তায়ত যুক্ত অবলোকাচিন্তায়ত, কৃতযুক্ত অর্থ কৃতার্থ, পরযুক্ত অধীন পরাধীন, স্বযুক্ত অধীন স্বাধীন, চরণযুক্ত অমৃতম চরণামৃতম, নরযুক্ত অধম নরাধম। 2, হ্রস্বই অথবা দীর্ঘই যুক্ত হ্রস্বই অথবা দীর্ঘই হয় দীর্ঘই। গিরিযুক্ত ইন্দ্র গিরীন্দ্র, গয়হস্যি বর্ষ রয়হস্যি দন্ত নয়দয় রফলা বিসর্গ। রবিযুক্ত ইন্দ্র রবীন্দ্র, অতিযুক্ত ইব অতীব, যদিযুক্ত ইহ ইদিহ, যদিযুক্ত ইদানিম অদিদানিম, মুনিযুক্ত ইন্দ্র মুনীন্দ্র, অধিযুক্ত ঈশ্বর অধীশ্বর, পরিযুক্ত ইক্ষা পরীক্ষা। 3, হস্যু অথবা দীর্ঘ যুক্ত হস্যু অথবা দীর্ঘ হয় দীর্ঘ। ভানুযুক্ত উদয় ভানুদয়, বিধুযুক্ত উদয় বিধুদয়, সাধুযুক্ত উক্তম সাধুক্তম, বহুযুক্ত উদ্গম বহুদ্গম, মনুযুক্ত উৎসর্গ মনুৎসর্গ, বিষ্ণুযুক্ত উপাসনা বিষ্ণুপাসনা, সাধুযুক্ত উপায় সাধুপায়, সাধুযুক্ত উদ্গম সাধুদ্গম, দন্ত সয়বয় আকার দয় দীর্ঘ দ কয় ময় হসন্ত। 4 ঋযুক্ত রি রি রিফলা, পিতৃযুক্ত ঋণম ময় হসন্ত পিতৃনম, পয়হসি তয় রিফলা মূর্ধন্য ময় হসন্ত। মাতৃযুক্ত ঋণম মাতৃনম। সবর্ণ পরে থাকলে অকার আকার ইকার ইকার উকা উকার ও ঋকার পরবর্ণের সঙ্গে মিলে গিয়ে দীর্ঘ বর্ণ হয়। এই সংক্রান্ত পাণিনির সূত্রটি হল কোট অক সবর্ণ দীর্ঘ আনকোট। গুণসন্ধি। 5 অযুক্ত অথবা আ যুক্ত হস্যই অথবা দীর্ঘই ইকুয়াল টু এ। দেবযুক্ত ইন্দ্র দেবেন্দ্র, শ্রবণযুক্ত ইন্দ্রিয় শ্রবণেন্দ্রিয়, তবযুক্ত ইতি তবেতি, তবযুক্ত ইব তবেব। পৃষ্ঠা সংখ্যা 219। নবযুক্ত ইন্দু নবেন্দু, তবযুক্ত ইচ্ছা তবেচ্ছা, জিতযুক্ত ইন্দ্রিয় জিতেন্দ্রিয়, অত্রযুক্ত ইদম অত্রেদম, ভবযুক্ত ঈশ ভবেশ, দেবযুক্ত ঈশ দেবেশ। 6 অ অথবা আ যুক্ত হস্যু অথবা দীর্ঘ ইকুয়াল টু ও। নীলযুক্ত উৎপলম ময় হসন্ত ইকুয়াল টু নীলোৎপলম, লম্বযুক্ত উদর লম্বোদর, সূর্যযুক্ত উদয় সূর্যোদয়, চন্দ্রযুক্ত উদয় চন্দ্রোদয়, পরযুক্ত উপকার পরোপকার, পুষ্পযুক্ত উদ্যানম পুষ্পোদ্যানম, তীর্থযুক্ত উদ্গম তীর্থোদ্গম, বোধযুক্ত উদয় বোধোদয়। 7 অযুক্ত আ যুক্ত রি, অ অথবা আ যুক্ত রি সমান সমান অর, অ রয় হসন্ত। এখানে অরকেই গুণই ধরা হয়, যদিও কোট আনকোট অদিং গুণ সূত্রানুসারে অ, এ এবং ওকে গুণ বলা হয়েছে। হিমযুক্ত ঋতু হিমর্তু, সপ্তযুক্ত ঋষি সপ্তর্ষি, ভরতযুক্ত ঋষভ ভরতর্ষভ, উত্তমযুক্ত ঋণ উত্তমর্ণ, দেবযুক্ত ঋষি দেবর্ষি, মহাযুক্ত ঋষি মহর্ষি, রাজাযুক্ত ঋষি রাজর্ষি, বর্ষাযুক্ত ঋতু বর্ষতু, যোগযুক্ত ঋদ্ধি যোগর্ধি। গুণসন্ধি বিধায়ক সূত্রটি হল কোট আনকোট আদৌ গুণ। 8 অ অথবা আ যুক্ত ঋত ইকুয়াল টু আর্ত। তৃতীয়া তৎপুরুষ সমাসে ঋত শব্দ পরে থাকলে অ অথবা আ ঋত শব্দের রিয়ের সঙ্গে মিলে আর হয়। সূত্রটি হলো কোট ঋতে চ তৃতীয়া সমাসে আনকোট। শীতযুক্ত ঋত শীতার্ত, দুঃখযুক্ত ঋত দুঃখার্ত, কামযুক্ত ঋত কামার্ত, ভয়যুক্ত ঋত ভয়ার্ত, ক্ষুধাযুক্ত ঋত ক্ষুধার্ত, শোকযুক্ত ঋত শোকার্ত। ইয়ন সন্ধি উন্তস্য জয় মূর্ধন্য নয় হসন্ত সন্ধি 9। হস্যই অথবা দীর্ঘই যুক্ত হস্যই অথবা দীর্ঘই ছাড়া অন্য স্বরবর্ণ ইকুয়াল টু হস্যই অথবা দীর্ঘইয়ের স্থানে ইয়া। অভিযুক্ত উদয় অভ্যুদয়, অ ভয়জফলা হস্যু দয় অন্তস্থ অয় বিসর্গ, যদি যুক্ত অপি যদ্যপি, অনুমতি যুক্ত অনুসারেণ অনুমত্তানুসারেণ, অ দন্ত নয় হস্যু ম তজফলা দন্ত নয় হস্যু দন্ত সহায়কার বসন রয়কার মূর্ধন্য, অতিযুক্ত আচার অত্যাচার।
ইতিযুক্ত উক্তা ইত্যুক্তা, অতিযুক্ত উক্তি অত্যুক্তি, দেবীযুক্ত উবাচ দেব্যুবাচ, নদীযুক্ত অম্বু নদ্যম্বু, পঠতিযুক্ত এষা পঠত্যেষা, ইতিযুক্ত আদি ইত্যাদি, ইতিযুক্ত আলোচ্য ইত্যালোচ্য, অহনিযুক্ত অহনি অহন্যহনি। পৃষ্ঠ সংখ্যা 220 10। হস্যু অথবা দীর্ঘ যুক্ত হস্যু অথবা দীর্ঘ বাদে অন্য স্বরবর্ণ ইকুয়াল টু হয় হস্যু দীর্ঘ স্থানে অন্তস্থ ব। মধুযুক্ত অরি মধ্যরি, ম ধয় ভয় বসন রহস্য বিসর্গ, অনুযুক্ত অয় অন্বয়, সুযুক্ত আগতম স্বাগতম, সাধুযুক্ত ইদম সাধ্যিদম, অনুযুক্ত এশনম অন্বেষণম, সরজযুক্ত অম্বু সরয়ম্বু। 11। ঋযুক্ত ঋ ছাড়া অন্য স্বরবর্ণযুক্ত রিয়র স্থানে রয় হসন্ত। পিতৃযুক্ত আদেশ পিত্রাদেশ, মাতৃযুক্ত অনুমতি অনুমতি ইকুয়াল টু মাতৃ অনুমতি, পিতৃযুক্ত আলয় পিত্রালয়, মাতৃযুক্ত ইচ্ছা মাতৃচ্ছা। বৃদ্ধি সন্ধি 12। অ অথবা আ যুক্ত এ অথবা ওই ইকুয়াল টু ওই, অদ্যযুক্ত এব অদ্যৈব, অত্রযুক্ত এব অত্রৈব, তত্রযুক্ত এব তত্রৈব, একযুক্ত একম একৈকম, জনযুক্ত এক জনক, হিতযুক্ত এসি হিতৈষী, তথাযুক্ত এব তথৈব, সদাযুক্ত এব সদৈব। কিন্তু অবর্ণের পর আ শব্দ থেকে উভয় মিলে পররূপ হয়। কৃষ্ণযুক্ত এহি, আ যুক্ত ইহি ইকুয়াল টু কৃষ্ণেহি, কৃষ্ণাযুক্ত ইহি কৃষ্ণেহি, উপযুক্ত এহি আ যুক্ত ইহি ইকুয়াল টু উপেহি, উপাযুক্ত ইহি উপেহি। 13। অ অথবা আয়ের সাথে ও অথবা ঔ যুক্ত হলে হয় ঔ। বনযুক্ত ওষধি বনৌষধি, জলযুক্ত ওঘ জলৌঘ, মহাযুক্ত ওষধি মহৌষধি, মহাযুক্ত উৎসুকম মহোৎসুকম। কিন্তু অবর্ণের পর ওম থাকলে অবর্ণ এবং ও মিলে পররূপ অর্থাৎ ওকার হয়। শিবায় যুক্ত ওং নমঃ শিবায়ং নমঃ। অয়াদি সন্ধি 14। এ যুক্ত যে কোনো স্বরবর্ণ হয় একারের স্থানে অয়, অ অন্তস্থ অয়ের হসন্ত। সে যুক্ত অনম শয়নম, নে যুক্ত অনম নয়নম, মুনে যুক্ত আগচ্ছ মুনয়াগচ্ছ, বিকল্পে আরেকটি রূপ মুনো আগচ্ছ। সখে যুক্ত আগচ্ছ সখায়াগচ্ছ, বিকল্পে আরেকটি রূপ সখ আগচ্ছ। তে যুক্ত এব ত এব, বিকল্পে আরেকটি রূপ ত এব। 15। ওই যুক্ত যে কোনো স্বরবর্ণ হয় ঐকারের স্থানে আয়, আ অন্তস্থ অয় হসন্ত। গৈ যুক্ত অক গায়ক, নৈ যুক্ত অক নায়ক। 16। ও যুক্ত যে কোনো স্বরবর্ণ ইকুয়াল টু হয় ওকারের স্থানে অব, অ বয় হসন্ত। প্রভুযুক্ত এহি প্রভো বেহি, বিকল্পে আরেকটি রূপ হচ্ছে প্রভো এহি। ভোযুক্ত অনম ভবনম, পোযুক্ত অনঃ পবন, সাধুযুক্ত এহি সাধো বেহি, বিকল্পে আরেকটি রূপ সাধো এহি। 17। ঔ যুক্ত যে কোনো স্বরবর্ণ ইকুয়াল টু ঔকারের স্থানে আব। রবৌ যুক্ত অস্তমিতে রবাস্তমিতে, আবার পড়ছি, রবৌ যুক্ত অস্তমিতে রবাব আবার পড়ছি, রবা বস্তমিতে, বিকল্প একটি রূপ হচ্ছে রবা অস্তমিতে। পৌযুক্ত অক পাবক, দৌযুক্ত এব দাবেব, বিকল্পে আরেকটি রূপ দা এব, দৌযুক্ত অপি দাবপি। 18 পদান্ত এ ও এ ওই ঔ থাকলে অয় অব আয় আবের বিকল্পে উন্তস্থ অয় হসন্ত ও বয় হসন্তকারের লোপ হয়। সখে যুক্ত এহি সখ এহি, মূল নিয়মে সখ এহি ইন্তস্থ একার হয়সি। মুনে যুক্ত আগচ্ছ মুন আগচ্ছ, মূল নিয়মে মুনয়াগচ্ছ। শ্রীয়ে শ্রীঐ যুক্ত ইতি শ্রিয়া ইতি, মূল নিয়মে শ্রিয়া ইতি। পৃষ্ঠা সংখ্যা 221। পূর্বরূপ সন্ধি। 19 পদান্ত এ যুক্ত অ এ, গভীরে যুক্ত অরণ্যে গভীরেহরণ্যে, সখে যুক্ত অর্পয় সখেহর্পয়, তে যুক্ত অপি তেহপি, স্থানে যুক্ত অস্মিন স্থানে অস্মিন, সর্বে যুক্ত অপি সর্বেহ অপি। পূর্ব অকারের স্মারকস্বরূপ এটি লুপ্ত অকার চিহ্ন থাকে। প্রগৃহ্য সন্ধি, সন্ধি স্বীকার করা হয় কিন্তু বর্ণের কোনো রকম পরিবর্তন হয় না। 20 দ্বিবচনে দীর্ঘই অথবা দীর্ঘ অথবা এ যুক্ত স্বরবর্ণ কোনো পরিবর্তন হয় না। মুনি যুক্ত ইমৌ মুনি ইমৌ, হস্যই ময়ৌকার। মুনি শব্দে প্রথমা দ্বিবচনে মুনি, মুনি যুক্ত আগচ্ছত আ গ চয় ছয় ত বিসর্গ, মুনি আগচ্ছত, মুনি শব্দে প্রথমা দ্বিবচনে মুনি। 21 অদশ শব্দের ময় হসন্তকারের পর দীর্ঘই অথবা দীর্ঘযুক্ত স্বরবর্ণ হয়, কোনো পরিবর্তন হয় না। অমি যুক্ত অশ্বা অমি অশ্বা মানে ওইগুলি ঘোড়া বা ওই ঘোড়াগুলি। দ্বিবচনে দীর্ঘই অথবা দীর্ঘ অথবা একারযুক্ত পদ, অদশ শব্দে মকারের পর দীর্ঘই অথবা দীর্ঘ আছে, এরকম পদগুলিকে প্রগৃহ্য নাম দেওয়া হয়েছে। এই প্রগৃহ্য পদের শেষের স্বরবর্ণের সঙ্গে কোনো স্বরবর্ণের সন্ধিতে কোনো বর্ণবিকার হয় না। নিপাতনে সিদ্ধ সন্ধি। এই সন্ধিগুলির একটু অন্যরকম বৈশিষ্ট্য আছে। কোনো শব্দের শেষ স্বরবর্ণটিকে নিয়ে যে অন্তিম ভাগ তাকে টি বলা হয়। যেমন কোট আনকোট পতত, এই শব্দটির শেষ স্বরবর্ণ অ, তাকে নিয়ে শব্দটির অন্তিম ভাগ হলো অত, এই অতকে টি বলা হয়। কিছু এমন সন্ধি আছে যেখানে টি এর স্থানে পরবর্তী স্বরবর্ণটি হয়। এই সমস্ত সন্ধিকে সাধারণত নিপাতনে সিদ্ধ সন্ধি বলা হয়। পতৎ যুক্ত অঞ্জলি পতঞ্জলি, মনস যুক্ত ঈশা মনীষা, কুলযুক্ত অটা কুলটা, সারযুক্ত অঙ্গ সারঙ্গ, সীমনযুক্ত অন্ত সীমন্ত, শখ যুক্ত অন্ধু সকন্ধু। অন্য আরো কিছু ব্যতিক্রমী স্বরসন্ধি গৌযুক্ত অক্ষ গবাক্ষ, অক্ষযুক্ত উহিনী অক্ষহিনী, শুদ্ধযুক্ত ওদন শুদ্ধদন, শিবায়যুক্ত ওং নমঃ শিবায়ং নমঃ, প্রযুক্ত ঊঢ় প্রৌঢ়, হলযুক্ত ঈশা হলিশা। ব্যঞ্জন সন্ধি।
ব্যঞ্জনবর্ণের সঙ্গে ব্যঞ্জনবর্ণের অথবা ব্যঞ্জনবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। ব্যঞ্জনবর্ণের সঙ্গে স্বরবর্ণের মানে পূর্ববর্ণটি ব্যঞ্জনবর্ণ পরেরটি স্বরবর্ণ বা পূর্ববর্ণটি স্বরবর্ণ পরেরটি ব্যঞ্জনবর্ণ হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে তার উদাহরণগুলি দেওয়া হলো। ১. বর্গের তৃতীয় বা চতুর্থ বর্ণ অথবা য়, র, ল, ব, হ অথবা কোনো স্বরবর্ণ পড়ে থাকলে পূর্বের শব্দটি অন্তঃস্থিত ক স্থানে গ, চ স্থানে জ, ট স্থানে ড ও প স্থানে ব হয়। বাক যুক্ত দত্তা বাগদত্তা। দিক যুক্ত ভ্রম দিগ্ভ্রম। দিকযুক্ত অম্বর দিগম্বর। দিকযুক্ত অন্ত দিগন্ত। দিকযুক্ত গজ দিগ্গজ। বাগযুক্ত দানম বাগদানম। নীচ যুক্ত অন্ত নিজন্ত। ষটযুক্ত যন্ত্র ষড়যন্ত্র। অপযুক্ত যম অবযম। ২. গ ঘ দ ধ ব ভ জ অন্তস্থ ব র অথবা স্বরবর্ণ পরে থাকলে পূর্ব শব্দ অন্তঃস্থিত ত স্থানে দ হয়। তৎযুক্ত রূপম তদ্রূপম। পৃষ্ঠা সংখ্যা 222। উৎযুক্ত যোগ উদ্যোগ। হরিৎযুক্ত বর্ণ হরিৎবর্ণ। সৎযুক্ত উক্তি সদুক্তি। জগৎযুক্ত ঈশ জগদীশ। বিদ্যুৎযুক্ত বেগেন বিদ্যুৎ বেগেন। ভগবৎযুক্ত গীতা ভগবদ্ গীতা। মহৎযুক্ত ভয়ম মহৎ ভয়ম। তড়িৎযুক্ত আলোক তড়িদালোক। বৃহৎযুক্ত ঘট বৃহৎ ঘট। ৩. ত বর্গের বর্ণের পর চ বর্গের বর্ণ থাকলে পূর্ববর্তী চ বর্গের বর্ণ হয়, তবে ছ পরে থাকলে পূর্ববর্ণটি চ হবে বা ঝ পরে থাকলে পূর্ববর্ণটি বর্গীয় জ হবে। ৩. সৎযুক্ত চরিত্র সচ্চরিত্র। শরৎযুক্ত চন্দ্র শরৎচন্দ্র। উৎযুক্ত চারণম উচ্চারণম। চলৎযুক্ত চিত্রম চলচ্চিত্রম। বিপদযুক্ত চয় বিপদচয়। অসৎযুক্ত চিন্তা অসৎ চিন্তা। যাবৎযুক্ত জীবনম যাবজ্জীবনম। উৎযুক্ত জল উজ্জ্বল। মহৎযুক্ত ছত্র মহৎছত্র। মহৎযুক্ত ঝঞ্ঝা মহৎঝঞ্ঝা। ৪. তয় হসন্ত অথবা দয় হসন্ত যুক্ত টয় হসন্ত অথবা ঠয় হসন্ত হয়, পূর্ববর্তী বর্ণটি হয় টয় হসন্ত। তৎযুক্ত টিকা তত্টিকা। মহৎযুক্ত টঙ্কনম মহৎ টঙ্কনম। বৃহৎযুক্ত ঠাকুর বৃহৎ ঠাকুর। ৫. তয় হসন্ত অথবা দয় হসন্ত যুক্ত ডয় হসন্ত অথবা ঢয় হসন্ত হয়, পূর্ববর্তী বর্ণটি হয় ডয় হসন্ত। উত যুক্ত ডিন উড্ডিন। মহৎ যুক্ত ডমরু মহৎ ডমরু। বৃহৎ যুক্ত ঢক্কা বৃহৎ ঢক্কা। তৎযুক্ত ডমরু তদ্ডমরু। ৬. কয় হসন্ত যুক্ত নয় হসন্ত অথবা ময় হসন্ত হয়, পূর্ববর্ণটি গয় হসন্ত অথবা উময় হসন্ত। টয় হসন্ত যুক্ত নয় হসন্ত অথবা ময় হসন্ত হয়, পূর্ববর্ণটি হয় মূর্ধন্যয় হসন্তি। তয় হসন্ত যুক্ত নয় হসন্ত তো ময় হসন্ত হয়, পূর্ববর্তী বর্ণটি হয় নয় হসন্ত। দিক যুক্ত নাগ দিগ্নাগ দিংনাগ। বাকযুক্ত ময় বাংময়। প্রাকযুক্ত মুখ প্রাংমুখ। সৎযুক্ত মুখ সন্মুখ। জগৎযুক্ত নাথ জগন্নাথ। তৎযুক্ত মাতৃয়ম তন্মাতৃয়ম। উৎযুক্ত মুখ উন্মুখ। কিঞ্চিৎযুক্ত মাতৃয়ম কিঞ্চিত মাত্র। মৃৎযুক্ত ময়ম মৃন্ময়ম। 7। কয় হসন্ত যুক্ত হয় হসন্ত হয়, কয় স্থানে গ হসন্ত এবং হয় স্থানে ঘ হসন্ত। বাকযুক্ত হরি বাঘ ঘড়ি। বিকল্পে আরেকটি রূপ বাঘ হরি। দিকযুক্ত হস্তি দিগ ঘস্তি। বিকল্প একটি রূপ দিগ্হস্তি। 8। তয় হসন্ত অথবা দয় হসন্ত যুক্ত তালিবস্বয় হসন্ত হয়, তয় হসন্ত স্থানে ছয় হসন্ত এবং শয় হসন্ত স্থানে ছয় হসন্ত। উৎযুক্ত শ্বাস তালিবস্বয় বয় আকার দন্তস্বয় বিসর্গ উচ্ছ্বাস। উৎযুক্ত শৃঙ্খল উচ্ছৃঙ্খল। তৎযুক্ত শ্রুত্বা তৎশ্রুত্বা। চলৎযুক্ত শক্তি চলৎশক্তি। 9। তয় হসন্ত অথবা দয় হসন্ত যুক্ত হয় হসন্ত যুক্ত তয় হসন্ত অথবা দয় হসন্ত স্থানে দয় হসন্ত এবং হয় হসন্ত স্থানে ধয় হসন্ত। উৎযুক্ত হার উদ্ধার। তৎযুক্ত হিত তদ্ধিত। উৎযুক্ত ভৃতম উদ্ধৃতম। বিপদযুক্ত হেতু বিপদহেতু। 10। পেটকাটা মধ্যাহ্ন শয় হসন্ত যুক্ত তয় হসন্ত হয় হচ্ছে পেটকাটার মধ্যাহ্ন শয় টয় হসন্ত, পেটকাটার মধ্যাহ্ন শয় যুক্ত থয় হসন্ত। পেটকাট হয় হচ্ছে পেটকাটা মধ্যাহ্ন ঠয় হসন্ত। বৃষ যুক্ত তি, বৃষ যুক্ত তি হয় হচ্ছে বৃষ্টি। উৎকৃষ যুক্ত ত হয় উৎকৃষ্ট। ইস যুক্ত ত ইষ্ট। খ্রিস যুক্ত তি কৃষ্টি। পেটকাট মধ্যাহ্ন শশ যুক্ত থ ষষ্ঠ। পেটকাটা মধ্যাহ্ন স, পেটকাটা মধ্যাহ্ন শয় হসন্ত যুক্ত থ থয় বিসর্গ ষষ্ঠ। পৃষ্ঠযুক্ত থম পৃষ্ঠম। 11। দন্তান্ন হসন্ত যুক্ত তালিব শয় হসন্ত হয়, পূর্ববর্ণে ইয় হসন্ত, তালিব শয় হসন্ত স্থানে বিকল্পে ছয় হসন্ত হয়। ধাবন যুক্ত শশ, ধাবং শশ বা ধাবং শশ। পৃষ্ঠ সংখ্যা 223। মহান যুক্ত শব্দ, মহং শব্দ বা মহং শব্দ। সংযুক্ত শম্ভু, সংশম্ভু। ধাবনযুক্ত শ্রীগল, ধাবং শ্রীগল। 12। সম উপসর্গের পরে ক্রিধাতু নিষ্পন্ন কোনো শব্দ থাকলে মটি অনুস্বার হয় এবং সকারে আগম হয়। সমযুক্ত কার সংস্কার, সমযুক্ত কৃতি সংস্কৃতি, সমযুক্ত কর্তা সংস্কর্তা, সমযুক্ত করতি সংস্করতি। 13। মকারের পরে যে কোনো স্পর্শবর্ণ থাকে ম হসন্ত কারে অনুস্বার বা স্পর্শবর্ণটি পঞ্চম বর্ণ হয়। অহংযুক্ত কার অহংকার বা অ হ অনস্বর কয়াকার বৈষ্ণব বিসর্গ অথবা অ হ উময় হসন্ত কয়াকার বৈষ্ণব বিসর্গ। কিম যুক্ত চিত কিঞ্চিত বা কিঞ্চিত।
কিম যুক্ত তু কিংতু, সম যুক্ত গম সঙ্গম, পম যুক্ত চম পঞ্চম, সমযুক্ত গীতম সঙ্গীতম, সবযুক্ত কীর্ণম সংকীর্ণম, পরম যুক্ত তপ পরম তপ, সমযুক্ত নিহিত সন্নিহিত, বসুমযুক্ত ধরা বসুন্ধরা। 14। স্বরবর্ণযুক্ত ছয় হসন্ত হয়, ছয় স্থানে ছয় ছয় হসন্ত। পরিযুক্ত ছেদ পরিচ্ছেদ, রাজযুক্ত ছত্রম রাজচ্ছত্রম, বিযুক্ত ছেদ বিচ্ছেদ, স্বযুক্ত ছন্দ স্বচ্ছন্দ, বৃক্ষযুক্ত ছায়া বৃক্ষছায়া, আযুক্ত ছাদনম আচ্ছাদনম। 15। চয় হসন্ত অথবা বর্গীয় জ হসন্ত যুক্ত নয় হসন্ত, হয় দন্ত নয় হসন্ত স্থানে য়, যাচ যুক্ত না যাচনা, যজ যুক্ত ন যজ্ঞ, রাজ যুক্ত নি রাজ্ঞী, রাজযুক্ত না রাজ্ঞা। 16। তয় হসন্ত যুক্ত লয় হসন্ত, তয় হসন্ত স্থানে হয় ল হসন্ত। উত যুক্ত লেখ উল্লেখ, উত যুক্ত লঙ্ঘনম উল্লঙ্ঘনম, তৎ যুক্ত লীন তল্লীন, উত যুক্ত লাস উল্লাস, মহৎ যুক্ত লোক মহল্লোক, তৎযুক্ত লয় তল্লয়। 17। নয় হসন্ত যুক্ত লয় হসন্ত হয়, পূর্ববর্ণে অনুনাসিক লয় হসন্ত। অনুনাসিক বোঝাতে লকারের আগের স্বরবর্ণে চন্দ্রবিন্দু চিহ্ন দিতে হয়। মহান যুক্ত লাভ মহান লাভ, ম হয়চন্দ্রবিন্দু আকার লয় লয় আকার ভয় বিসর্গ। বিদ্বান যুক্ত লিখতি, বয় হস্যি দয় বয় চন্দ্রবিন্দু আকার লয় লয় হস্যি খ তয় হস্যি। 18। পদান্তে নয়ের পূর্বে যদি হ্রস্ববর্ণ থাকে তাহলে পরে স্বরবর্ণের সঙ্গে সন্ধি হলে দন্তা নয়কারে দ্বিত্ব হয়, আর পূর্বে বর্ণটি হ্রস্ব না হয় যদি দীর্ঘ হয় তাহলে নকারে দ্বিত্ব হয় না। ধাবন যুক্ত আগচ্ছতি ধাবন্না গচ্ছতি, হসনযুক্ত আগচ্ছতি হসন্না গচ্ছতি, ধাবনযুক্ত অশ্ব ধাবনশ্ব, হসনযুক্ত আহ হসন্নাহ, স্মরণযুক্ত উবাচ স্মরণ্যুবাচ, মহানযুক্ত আগ্রহ মহান আগ্রহ, তানযুক্ত আহুয় তানাহুয়। 19। উত উপসর্গের পর স্থা ও স্তম্ভ ধাতুর সকারের স্থানে থয় হসন্তকার হয়। এরপর সংস্কৃত ব্যাকরণে আরো কিছু কার্যের পর নিম্নলিখিত রূপগুলি হয়। উৎযুক্ত স্থিতি উত্থিতি, উৎযুক্ত স্থানম উত্থানম, উৎযুক্ত স্থাস্যতি উত্থাস্যতি, উৎযুক্ত স্তম্ভনম উত্তম্ভনম। 20। চয় হসন্ত ছয় হসন্ত টয় হসন্ত ঠয় হসন্ত তয় হসন্ত থয় হসন্ত পরে থাকলে পদান্তে নয় হসন্তকারের স্থানে অনেশ্বর হয় এবং ছয় হসন্ত ছয় হসন্তের পূর্বে তালব্যশয় হসন্ত, টয় হসন্ত ও ঠয় হসন্তের পূর্বে পেটকাটা মূর্ধন্য হসন্ত এবং তয় হসন্ত ধ হসন্তের পূর্বে দন্তাস্বয়ের আগমন হয়, দন্তাস্বয় হসন্তের আগমন হয়। ধাবন যুক্তে ছাগ ধাবং ছাগ। পৃষ্ঠা সংখ্যা 224। প্রাণানযুক্ত চ প্রাণাংশ চ, হসনযুক্ত চলতি হসংস চলতি, মহানযুক্ত টঙ্কার মহাষ্টঙ্কার, পতনযুক্ত তরু পতংস্তরু, চলনযুক্ত টিট্টিভ চলং স্টিট্টিভ। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এমন কিছু ব্যঞ্জন সন্ধি আছে যেগুলির কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। পাণিনি সেগুলি নিয়ম করলেও সেগুলির ক্ষেত্রে সাধারণ নিয়ম খাটে না, তাই সেগুলিকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলা হয় যেতে পারে। আযুক্ত চর্যম চ অন্তস্থ জয়রেফ ময় হসন্ত আশ্চর্যম। বৃহৎযুক্ত পতি বৃহস্পতি, তৎযুক্ত কর তস্কর, বনযুক্ত পতি বনস্পতি, প্রায়যুক্ত চিত্তম প্রায়শ্চিত্ত, বিশ্বযুক্ত মিত্র বিশ্বামিত্র, ষটযুক্ত দশ ষোড়শ, গোযুক্ত পদ গোষ্পদ, ক্ষুদ যুক্ত পিপাসা ক্ষুদ পিপাসা, দ্বীপযুক্ত লোক দুলক। সন্ধির অতিরিক্ত উদাহরণ। ক ময়যুক্ত এব ময়্যব্য, ম অন্তস্থ জয়জফল একার ব, অপযুক্ত অপযুক্ত ইন্ধনম অভিন্ধনম, বিযুক্ত ঊঢ় দীর্ঘ ঢয়সনারয় বিসর্গ বুঢ়, বজফলা দীর্ঘ ঢয়সনা বিসর্গ, হসনযুক্ত আয়াত হসন্ন আয়ত, গোযুক্ত ইন্দ্র গবেন্দ্র, গিরিযুক্ত এতৌ গিরি এতৌ, পশ্যান যুক্ত শশ হয় পশংছস, প তালিব শয়জফলা ইয় ছয় তালিব শয় বিসর্গ। উপযুক্ত এতি উপৈতি, অনুযুক্ত ইত অন্বিত, গতযুক্ত ইমৌ গতাবিমৌ, পরমযুক্ত ঋষি পরমর্ষি, প্রতিযুক্ত উহ প্রত্যুহ, বিনয়যুক্ত অকঃ বিনায়ক, উপরিযুক্ত উপরি উপর্যুপরি, বসনযুক্ত অপি বসন্নপি, আযুক্ত ঋত আর্ত খ সন্নাম, ষটযুক্ত নাম বিরচিত বীরযুক্ত উচিত, পিতৃআজ্ঞা পিতৃযুক্ত আজ্ঞা, শ্রবণম শ্রযুক্ত অনম, পৈতৃ প্রযুক্ত এতি, জয়তি যে যুক্ত অতি, বদ্ধাগমনম বধূযুক্ত আগমনম, উপাচ্ছতি উপযুক্ত ঋচ্ছতি, চিদানন্দম চিৎযুক্ত আনন্দম, চলৎশক্তি চলৎযুক্ত শক্তি, নদ্যুমি নদীযুক্ত উর্মি, পরোপকারায় পরযুক্ত উপকারায়, সচিব পদশায় সচিবযুক্ত উপদেশায়, চপলহয়ম চপলহ যুক্ত অয়ম। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।